এ ভাইরা আমার, দাঁড়ান দাঁড়ান, যায়েন না যায়েন না, ঠেলা দিয়েন না, ভিডিওটা অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন। কারণ আমি এখন আল্লাহ পাকের কাছে দোয়া করতে চলেছি আপনাদের জন্য এবং আমার জন্য, আমার চ্যানেলের জন্য। এ আমার রিজিক দাতা আল্লাহ, আপনারাও আমার সাথে হাত তোলেন, আপনারাও আমার সাথে হাত তোলেন। এ আমার রিজিক দাতা আল্লাহ, দিন দুনিয়ার মালিক, রব্বিন আলামিন মাবুদ আল্লাহ, পৃথিবীর সৃষ্টিকর্তা, এই পৃথিবীর সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, তোমার বান্দা নবীর উম্মত আল্লাহ, তোমার বান্দা ফরিদ এই বৃষ্টির ভিতরে দাঁড়াইয়া তোমার কাছে হাত তুলছে মালিক। বৃষ্টির ভিতরে দাঁড়াইয়া বৃষ্টির ভিতরে দোয়া করলে নাকি তুমি কবুল করো আল্লাহ, তোমার এই গোলামকে তুমি কবুল করে নাও মালিক। এই বৃষ্টির ভিতরে দাঁড়াই কইতেছি, তুমি আমার চ্যানেলকে, এই GLM all family TV আমার ইউটিউব চ্যানেলের নাম আল্লাহ, আমার ফেসবুক পেজের নাম প্রবাসী ফরিদ 01 আল্লাহ তুমি তোমার এই গোলামের পেজটাকে, চ্যানেলটাকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছাই দাও আল্লাহ। আমার ভিডিও যারা দেখতেছে তাদেরকে তুমি হায়াত দান করো আল্লাহ, যারা আমার ভিডিও দেখতেছে তাদেরকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। যারা মনের আশা করতেছে আল্লাহ, অনেক আশা অনেক স্বপ্ন মালিক, তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, আল্লাহ আমি তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, তুমি আমার মনের আশা পূর্ণ করো মালিক। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছাই দাও মালিক। আমি তোমার দরবারে হাত তুলছি আল্লাহ। যারা আমার ভিডিও দেখতেছে, লাইক করতেছে, শেয়ার করতেছে, কমেন্ট করতেছে আল্লাহ তুমি তাদের মনের আশা পূর্ণ করো, তাদের মনের বাসনা তুমি পূর্ণ করো মালিক। তোমার গোলাম তোমাকে ডাকতেছে, পৃথিবী তুমি আল্লাহর কাছে বলো আল্লাহ যেন আমার ডাক শোনে। এই বৃষ্টির ভিতরে দাঁড়াইয়া আমি তোমার কাছে দোয়া করতেছি মালিক, তুমি আমার চ্যানেলকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দাও। আমি তোমার কাছে কথা দিতেছি, জীবনে কোনো অশ্লীল ভিডিও আপলোড করব না, জীবনে কোনোদিন খারাপ ভিডিও আপলোড করব না। আকাশ জমিন প্রকৃতির সৌন্দর্য সব সময় তুলে ধরবো। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, আমি তোমাদেরকে ভালোবাসি। প্রিয় ফরিদপুরবাসী, আমি তোমাদেরই ছিলাম, তোমাদেরই আছি, তোমাদেরই থাকবো। আল্লাহ তোমার গোলামের ডাক তুমি শোনো মালিক, তুমি দয়া করো, সাহায্য করো, আমাকে সহযোগিতা করো ভিডিও বানানোর জন্য, আমাকে জ্ঞান দাও, বুদ্ধি দাও, কোন ধরনের ভিডিও বানাইলে মানুষ দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ তুমি দয়া করো, সাহায্য করো আমাকে মালিক। তোমার গোলাম এই বৃষ্টির ভিতরে দাঁড়াইয়া দেখো, তুমি নিজে সাক্ষী আল্লাহ, টিপটিপ হইয়া বৃষ্টি পড়তেছে, ভাগ্যে একটা ছাতি নিয়ে আইছি এই বৃষ্টির ভিতরে ভিডিও বানাইতে, কারণ ভিডিও চ্যানেল আপলোড করতে হবে। আল্লাহ তুমি আমার ভিডিওগুলো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাই দাও মালিক। তোমার গোলামের ডাক তুমি শোনো, আমি তোমাকে ভালোবাসি, love you Allah, love you. আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। পারলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাসী ফরিদ, যদি কিছু করতে পারি ইনশাল্লাহ আপনাদের সম্মান রক্ষা করেই চলবো। ভালো থাকেন।